হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আবার নতুন একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আর যারা ফার্মের মুরগি খান না, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য। এমনভাবে ফার্মের মুরগি রান্না করবো, আপনারা কিন্তু খেলে একবার রান্না করে একটু বুঝতেই পারবেন না এটা ফার্মের মুরগি কি নাকি দেশি মুরগি। এই দেখুন, এখানে কিন্তু আমি ফার্মের মুরগি নিয়ে নিচ্ছি। আর আমি কিন্তু মুরগির মাংসের পিস কিন্তু এই দেখুন বন্ধুরা কত ছোট ছোট করে করে নিচ্ছি। আর এইভাবেই কিন্তু ছোট ছোট করে নিতে হবে। আর আমি কিন্তু অনেকবার ধুয়ে নিছি। এবার এর ভিতরে লবণ আর হলুদ মাখিয়ে নিব। দিয়ে দেবো পরিমাণ মতো হলুদের গুঁড়া আর দিয়ে দেবো স্বাদ মতো লবণ। এবার এগুলো আমি মাখিয়ে নিব। এই দেখুন, আমি কিন্তু মাংস কিন্তু হলুদ আর লবণ মাখিয়ে নিচ্ছি। আর এখানে কিন্তু আমি দুইটা আলু কেটে নিচ্ছি। এই দেখুন, আমি কিন্তু আলু এরকম সাইজ করে কেটে নিচ্ছি। আর আলু কিন্তু আমি ভালো করে ধুয়ে নিচ্ছি। এবার এর ভিতরেও কিন্তু লবণ আর হলুদ দিয়ে আলুগুলো মাখিয়ে নিব। আমি কিন্তু চুলাই কড়াই বসিয়ে দিচ্ছি আর কিন্তু জাল ধরিয়ে নিচ্ছি। আমাদের কড়াই কিন্তু গরম হয়ে গেছে। এবার দিয়ে দিলাম পরিমাণ মতো তেল। এবার দিয়ে দেবো আমি আলুগুলো। আর আলু দিয়ে কিন্তু আমি একদম লাল লাল করে ভেজে নিব। ফিরে এলাম কিছুক্ষণ পরে। এই দেখুন বন্ধুরা, আমাদের আলু কিন্তু একদম লাল লাল করে ভাজা হয়ে গেছে। এবার এগুলো একটা বাটিতে উঠিয়ে দেবো। এই দেখুন, আমি কিন্তু একটা বাটিতে আলু উঠিয়ে নিয়েছি। আর আমাদের কড়াইতে কিন্তু অনেক তেল আসছে, আমি কিন্তু আর এখন তেল দেবো না। এবার লবণ আর হলুদ দিয়ে মাখিয়ে রাখা ফার্মের মুরগির মাংস দিয়ে দেবো। আর এই মাংস দিয়েও কিন্তু আমি লাল লাল করে ভেজে নেব। পেলাম কিছুক্ষণ পরে এই দেখুন আমাদের মুরগির মাংস কিন্তু এই দেখুন আমি একদম পোলট্রি মুরগি কিন্তু লাল লাল করে ভেজে নিচ্ছি। এবার এগুলো আমি একটা বাটিতে উঠিয়ে নিব। এই দেখুন, আমি কিন্তু একদম লাল লাল করে ভেজে নিচ্ছি আর একদম কিন্তু মশমশা হয়ে গেছে বন্ধুরা। আর আমাদের পোলট্রি মুরগি দিয়ে কিন্তু অনেক তেল ছাড়ছে। আমাদের কড়াইতে কিন্তু তেল আছে। এবার আমি আরো একটু তেল দিয়ে দেবো। আমাদের তেল কিন্তু গরম হয়ে গেছে। আর এখানে আমি নিয়ে নিচ্ছি তেজপাতা, দারচিনি আর নিচ্ছি কিছু লবঙ্গ। এবার এগুলো আমি দিয়ে দিব তেলের ভিতরে। আর দিয়ে দিব কিছু পেঁয়াজ কুচি। এবার এগুলো দিয়ে কিন্তু আমি কিছু কাঁচামরিচ ফালি। এবার আমি এগুলো দিয়ে দুই মিনিট কিন্তু ভেজে নিব। ফিরে এলাম দুই মিনিট পরে। দেখুন আমাদের মরিচ আর পেঁয়াজ কিন্তু একটু ভাজা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি হাফ চামচ রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি এক চামচ পেঁয়াজ বাটা, এক চামচ দিচ্ছি আদা বাটা। এবার আমি মশলা একটু ভেজে নেব। আর দিয়ে দেবো হাফ চামচের মতো হলুদের গুঁড়া, হাফ চামচ জিরের গুঁড়া, আর দেবো এক চামচের মতো শুকনো মরিচের গুঁড়া, আর দেবো স্বাদ মতো লবণ। এবার আমি মশলাটাকে কিছুক্ষণ কষিয়ে নেব। আমি কিন্তু কিছুক্ষণ মশলাটাকে ভালো করে কষিয়ে নিয়েছি। এবার এতে দিয়ে দেবো অল্প পরিমাণে পানি আর নাড়া দিয়ে নেবো। আর আমি এবার পাঁচ মিনিট মশলাটাকে ভালো করে কষিয়ে নেবো। দিলাম পাঁচ মিনিট পরে দেখুন আমাদের মশলা কিন্তু কষানো হয়ে গেছে। আর মশলার উপর দিয়ে তেল ছেড়ে দিচ্ছে। এবার আমি ভেজে রাখা পোলট্রি মুরগির মাংস আর আলু দিয়ে দেবো।
এবার এগুলো দিয়ে কিন্তু আমি একটু কষিয়ে নেবো এভাবে মশলার সাথে। আমি কিন্তু মুরগির মাংস কিন্তু কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এবার দিয়ে দেবো পানি। আর আমাদের কিন্তু মুরগির মাংস আলু সবই কিন্তু ভাজা, যার জন্য কিন্তু বেশি পানি লাগবে না। এখানে কিন্তু আমি অল্প পানি দিয়ে দিচ্ছি। এবার একটু নাড়া দিয়ে নিব। আর আমি কিন্তু আরও চার মিনিট রান্না করে নেব। ফিরে এলাম চার মিনিট পরে। এই দেখুন আমাদের ঝোল কিন্তু অনেকটাই টেনে গেছে আর আমাদের মুরগির গোশ আর আলু কিন্তু সিদ্ধ হয়ে গেছে।
মনে করেন আমি একটা ইমাম, মানিক জায়গায় আছে, ইমামকে খুশি রাখার জন্য মুসল্লিরা খুব ওতপ্রোত জড়িত হয়ে যায় যে আমাদের ইমাম সাহেব অনেক ভালো, হুজুরকে আমরা খুশি রাখবো।
আর এখানে কিন্তু আমি ভাজা জিরে আর এলাচ গুঁড়ো করে আনছি। এবার এই মশলাটা আমি দিয়ে দিব। আর এই মশলাটা দিয়ে কিন্তু আমি নাড়া দিয়ে নেবো। এক মিনিটের মতো কিন্তু আমি আরও রান্না করে নেব।
সবসময় খুশি রেখে ইমাম সাহেবকে সাথে ইসলাম ঠান্ডা এখানে পার্থক্য আছে না?
ফিরে এলাম এক মিনিট পরে। দেখুন আমাদের রান্না কিন্তু হয়ে গেছে। আর আমাদের মুরগির মাংসে কিন্তু কোনো রকম পানি নেই।
অবশ্যই আকাশ পাতাল ব্যবধান।
এই দেখুন কি পরিমাণে তেল গলছে।
যেই মানিক যিনি খুশি করেছেন মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর ইব্রাহিম আমি এই দেশের খোদা, আমি খোদা দাবি করি।
এবার এগুলো একটা ডিশে আমি ঢেলে নিব। আমি একটা ডিশে ঢেলে নিচ্ছি। আর এই দেখুন বন্ধুরা কালার কত সুন্দর হয়েছে। আর আমার ননদ কিন্তু ফার্মের মুরগি খায় না।
আল্লাহ তাআলা এই স্বপ্নে দেখাই দিল, নমরুদকে নমরুদ, তুমি যে মানিক মনে করি, যদি এই মানিকের তোমাকে রাজত্ব বাদশা, আত্ম মর্যাদা, আত্মগৌরব, আত্ম অহংকার, একজন ব্যক্তি আসতেছে, সে তোর সবকিছুকে বিলীন করে ধ্বংস করে ধ্বংস করে দিবে।
যখন আমি এইভাবে ভুনা করি তখন কিন্তু সে দু প্লেট ভাত কিন্তু একটা দিয়েই এক পদ তরকারি দিয়ে খেয়ে ফেলে। আর আপনারাও কিন্তু চাইলে এইভাবে বাড়িতে তৈরি করে রান্না করে খেয়ে দেখতে পারেন। যারা পোল্ট্রি মুরগি খায় না তারা কিন্তু অবশ্যই খাবে, আর আঙুল কিন্তু চেটে পুটে খাবে। ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন। ভালো লাগলে like, comment, share and subscribe করবেন।
এই কথাটা যখন স্বপ্নে দেখেছে।
ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।